আসসালামু আলাইকুম, Instinct Technologies থেকে চলে এসেছি এক্সক্লুসিভ একটা ডিভাইস নিয়ে। আজকে যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটা কিন্তু আপনারা লাক্সারি একটা ডিভাইস হিসেবে নিয়ে নিতে পারেন। ফোর ফিঙ্গারের, সিলভার কালারের এবং ফুল মেটাল বডিতে পেয়ে যাবেন আমাদের আজকের এই ল্যাপটপটি। এই ডিভাইসটা কিন্তু একদমই রিজনেবল এবং আপনার বাজেট অনুযায়ী পেয়ে যাচ্ছেন Instinct Technologies পেজে। শুরুতে এই ডিভাইসটির আউটলুক নিয়ে একটু কথা বলবো। আপনারা যারা মূলত টু ইন ওয়ানের ডিভাইসগুলো খুব পছন্দ করেন অথবা পারচেস করতে চাচ্ছেন একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তারা কিন্তু আমাদের আজকের এই ডিভাইসটি কালেক্ট করতে পারেন। এটি একটা সুপার কোয়ালিটির ডিভাইস এবং এই ল্যাপটপটা দিয়ে আপনি কিন্তু মাল্টিটাস্কিংয়ের কাজও করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এছাড়া যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করছেন কিংবা অটোক্যাড থ্রি ডি ফোর ডির কাজ করবেন, এছাড়া আপনারা যারা রেগুলার ডেটাবেজের কাজ করেন, ডাটা এন্ট্রির কাজ করেন, তারা কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির আপডেট সব ফিচার দিয়ে আপনার কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এই ডিভাইসটির ফিচার, ডিটেলস এবং প্রাইস নিয়ে। ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং সো দেখতে থাকুন আমাদের আজকের এই লাক্সারি ডিভাইসটি এবং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। H P Envy fifteen two in one device, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ। এই ডিভাইসের ফিচারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইট জিবি অনবোর্ড র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এসএসডিটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে আপনি আপগ্রেডও করতে পারবেন। ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন thirteen point three inch F H D anti গ্লেয়ারের display, বা ডিসপ্লেটা থাকবে ফুল টাচ ডিসপ্লেতে। সেই সাথে এই ডিভাইসটি কিন্তু টু ইন ওয়ান মানে কনভার্টেবল হওয়ার কারণে আপনি চাইলে এই ডিভাইসটিকে নোটবুক এবং সেই সাথে আপনি ট্যাব মোডেও ইউজ করতে পারবেন, ল্যাপটপ আকারে তো অবশ্যই পারবেন। তো ডিভাইসটির ফিচারে কিন্তু আরও থাকছে সিলভার কালারের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকলিট কিবোর্ড, সেই সাথে স্মুথ মাউস প্যাড এবং পেয়ে যাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসনের ডুয়েল স্টেরিও স্পিকার এবং কোয়ালিটিটা থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার। এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে এইচডি ক্যামেরা, সেই সাথে পেয়ে যাচ্ছেন লং লাস্টিং ব্যাটারি। দুর্দান্ত একটা পারফরমেন্স আপনি পেয়ে যাবেন এই ডিভাইসটিতে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছিলেন এবং আপনারা যারা কনভার্টেবল ডিসপ্লেগুলো দিয়ে একটা সুন্দর একটা ভাইবসে পেতে চাচ্ছেন Hp Envy ডিভাইস, তারা কিন্তু আমাদের আজকের এই ডিভাইসটি কালেক্ট করতে পারেন। ডিভাইসটি Instinct Technologies আপনাদেরকে দিচ্ছে মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকায়। সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন লাক্সারি ডিভাইস, যেটা কিনা থাকবে Hp Envy থার্টিন এবং two in one convertible display সহ পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন দিয়ে।
ডিভাইসটি সিলভার কালারের এবং এই ডিভাইসটি আপনারা যারা টোট ব্যাগ কিংবা ব্যাকপ্যাকে ইউজ করতে চাচ্ছেন, দারুণ একটা ফিচারের এবং সাইজে পেয়ে যাচ্ছেন। ডিভাইসটি আপনারা ইউজ করতে পারবেন ব্যাকপ্যাক এবং টোট ব্যাগে। এই ডিভাইসটির সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, ব্যাকপ্যাক এবং সেই সাথে থাকবে ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ডিভাইসটি একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। লাক্সারি একটা ডিভাইস পেয়ে যাবেন, স্ক্র্যাচলেস এবং ডেন্টলেসে, লাইট ওয়েট এবং লাইট ইউজের মধ্যে। সুপার কালারের সিলভার কালারের এই ডিভাইসটি থাকছে Instinct Technologies এ একদমই আপনার বাজেটের মধ্যে। ডিভাইসটি কালেক্ট করতে হলে চলে আসতে হবে মাল্টিপ্লান সেন্টারে চোদ্দ তলায় চোদ্দশো নয়। এছাড়া চলে আসবেন এফ এস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো চোদ্দ এবং সাতশো পনেরো নম্বর শপে। লাক্সারি ডিভাইসগুলো আপনার জন্য এবং আপনার অপেক্ষায়, সো চলে আসতে হবে এবং কালেক্ট করে নিয়ে যেতে পারবেন দেখে শুনে বুঝে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদেরকে দেখছেন, তারা অবশ্যই আমাদেরকে নক করতে পারবেন হোয়াটসঅ্যাপের দেওয়া নাম্বারগুলোতে। এছাড়া আপনারা যদি দেখে শুনে বুঝে প্রোডাক্ট কালেক্ট করতে চান, কোনো হেজিটেশন না নিয়ে সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করবেন। আর যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও এক্সক্লুসিভ লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো নিয়ে চলে আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।